স্ত্রী উদাও, আর আপনি পাবেন না, কোথায় গেছে তোর মা রে, কোথায় কে জানি, আমি সকাল থেকে দেখতে পাই না মাকে। দু ছেলের মাঝি পড়া আছে, আছে হুঁশ নাই, উদাও হাওয়া পালিয়ে গেল, আর থাকবে না, ওর ভাত খাবে না। ওই ছেলেগুলো কি করছে, তার ভবিষ্যৎকে নষ্ট করছে আজকাল মেয়েরা। লজ্জাজনক ব্যাপার, নিকৃষ্ট একটা কাজ এই মহিলা কেমন করে করতে পারে। শুধু তাই নয়, আজকে বর্তমানে আমরা গার্জেনরা এত বেহায়া, এত দায়ুস টাইপের হয়েছি যে আমরা আজকে ছোট ছোট ছেলেদের হাতে মোবাইল দিয়েছি। মোবাইলের কারণে কয়েকটা ভাইরাস হচ্ছে। এক, যারা বড় তারা তো মিলিটারি শুরু করে দিয়েছে, রাত 10টা 11টা অবধি 12টা অবধি চলছে, চলতে আছে ওদের। আর ওর জিন্দেগি হচ্ছে কুত্তার জিন্দেগি। সকালে নিন পারবে, রাত্রে সারা রাত ও জাগবে আর ঢেঁড়া ঢুড় করবে। আবে তোর অতখানি ক্ষমতা আছে, যা ফিলিস্তিনের সঙ্গে লড় গায়ে হামাসের সঙ্গে ঢেঁড়া ঢুড় করগা, 2 নম্বরে লিয়া পারাকপুর করছো। মুসলমানের বাচ্চা হয়ে তোমরা এগুলো করছো, মানে কখন বুঝবে তুমি? শুধু তাই নয়, আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে হাতে মোবাইল ধরিয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে এখন সোশ্যাল মিডিয়াতে দেখবেন এই পল্লীগ্রাম টিভি, এই পল্লীগ্রাম, এই নদিয়া জেলার পল্লীগ্রাম টিভি এমন আশ্চর্য একটা ভাইরাস ওরা নিয়ে এসেছে, আপনি কল্পনা করতে পারবেন না। প্রত্যেকটা সন্তান 7 বছর 8 বছরের বাচ্চা পর্যন্ত জানে যে শফিক এরকম ভিডিও বানায়। আর এমন এমন ভিডিও বানানো হচ্ছে, এই ছোট ছোট অধমের বাচ্চাগুলো এমনভাবে ভিডিও তৈরি করছে তারা, যে ভিডিওগুলোতে কিভাবে তার মালকে চুরি করা যায়, কিভাবে সংসারকে তছনছ করা যায়, কিভাবে পরকীয়া করা যায়, কিভাবে সংসারকে দুখান করা যায়, চুরি পাটপাটি করা যায়, এগুলো সেখানে শেখানো হচ্ছে। আর আপনার ছেলে মেয়ে ওগুলো শিখে বড় হয়ে ভবিষ্যতে কি হবে বলেন তো? সেই চরিত্র তো তার মুখে ঢুকবে। আল্লাহ আলাম, আমার বাড়ির খবর বলছি, বলার মন ছিল না, তবুও বলছি, বোঝানোর জন্য বলছি। মোবাইলটা আমি ফেসবুকে ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে আমার একটা ছোট মেয়ে বসে আছে, ওর বয়স 4 বছর বেশি নয়, 4 বছরের মেয়ে। আমি মোবাইল ঘাঁটছি, আর মোবাইল ঘাঁটতে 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 হঠাৎ করে ওই ভিডিও শফিক চলে এসেছে। যেমনি দেখা বলছে, আব্বা এটা শফিক যে, এটা যে শফিক। তুই কি করে জানলি শফিক এটা, তুই কি করে জানলি? বলছে ওই দেখে নানি বাড়ি যাই তো, তো ওর সবাই ছোট দেখে তো হামও দেখি। বাহ খুব ভালো তো, তুই কি করে জানলি শফিক এটা? এত ভাইরাসে পরিণত হয়েছে, বাচ্চারা পর্যন্ত শফিককে চিনে ফেলেছে। এটা একটা চরম একটা ভাইরাস, এটাকে আপনাকে নির্মূল করতেই হবে। আপনার ছেলের হাত থেকে এই মোবাইল কাটতেই হবে, এই টিভিটাকে বয়কট করতে হবে, এই চ্যানেলটাকে বয়কট করতে হবে। যদি না করেন, ভবিষ্যতের প্রজন্ম বলছি, আপনার ছেলে মেয়ে কোনোদিন ভালো আপনি আশা করতে পারবেন না। এটা লিখে নিয়ে যান, আপনাকে আমি এখনই বলে গেলাম, আজ এই তারিখে বলে গেলাম, লিখেলেন আপনি খাতায়। যদি আপনি না নির্মূল করতে পারেন, আমরা এত বাপ মা বেহায়া গাধা মোবাইল দিয়ে দিয়েছি, যা তুই ওই অ্যাপ তোর কি শফিকের, তুই দেখ তুই, আমি আমার কাজ করছি। স্ত্রী তো আপনার সিরিয়াল নিয়ে ব্যস্ত পড়ে আছে। এই হচ্ছে বর্তমানে আজকে ভাইরাস। এবং মায়েদের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই যে আজকে মায়েরা কি হচ্ছে জানেন, যে এমনভাবে পর্দা তারা করছে যা বলার কথা নয়। এগুলো দেখেই, এই মোবাইল, এই সিরিয়াল দেখতে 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 তারা নিজের আব্বুটাকে ওরা নষ্ট করে ফেলেছে। আমরা মানছি, কোরআন হাদিস মেনে চলছি, কোনটা মানছেন আপনি? ও আপনার যেটা সুবিধা, আপনি সুবিধাবাদী, এই জন্য আপনি এটা মানছেন। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল আমাকে এমন একটা জিনিস শিখালো, যেই জিনিসটা আমি যখন দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, কেউ যদি কেউ যদি কেউ যদি 6 কিংবা 8 রাকাত চাস্তের সলাত পড়ে, সকালে নামাজ আদায় করে, তাহলে এর বিনিময়ে তাকে একটি জান্নাতের ঘর নির্মাণ করা হবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ঘর বানিয়ে দেবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই হাদিসটা শুনেছেন, বিশ্বনবী বলেছেন কেউ যদি এই চাস্তের সলাত আদায় করে তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত গভীরে বলছেন, তিনি বলছেন বিশ্বনবী আমাকে যেদিন থেকে বলে দিয়েছেন সেই দিন থেকে আমি চাস্তের সলাত সকালের নামাজ আমি পড়তে থাকলাম, এটা আমি ছাড়ব না। শুধু তাই নয়, যখন আমি নামাজ অবস্থায় থাকব, এই নামাজ অবস্থায় থাকার পর কেউ যদি বলে দেয় আয়েশা রে, তোমার আব্বা মা জীবিত হয়ে গেছে, তোমার আব্বা মা কবর থেকে উঠে এসেছে, তবু আমি আয়েশা বলছি শুনে রে পৃথিবীর মানুষ, তবু আমি এই চাস্তের সলাত, এই নামাজটা আমি ছাড়বো না যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হবে। তারা কেমন আর আমরা কেমন দেখেন, যেমন হাদিস পাচ্ছে সঙ্গে সঙ্গে মেনে নিচ্ছে।